এই বিদ্রোহে হিন্দু মুসলিম ঐক্য ছিল চোখে পড়ার মতো। তখন জেনারেল বখত খানের নেতৃত্বে দিল্লির জামে মসজিদে উলামারা একত্রিত হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদের ফতোয়া জারি করেন। শুধু দিল্লি শহরেই প্রায় পাঁচশো আলেমকে ফাঁসিতে ঝোলানো হয়েছিল।
সিপাহী বিদ্রোহ শব্দটা তো একেবারেই অপ্রতুল মনে হচ্ছে। আঠেরোশো সাতান্ন সাল, পলাশির যুদ্ধের ঠিক একশো বছর পরের কথা। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের বিরুদ্ধে হঠাৎ করেই যেন গোটা উত্তর ভারত জুড়ে একটা আগ্নেয়গিরির বিস্ফোরণ ঘটল। ব্রিটিশরা তো একে নিছকই সিপাহী বিদ্রোহ বা Sepoy Mutiny বলে ছোট করতে চেয়েছিল। আবার অন্যদিকে ভারতীয় জাতীয়তাবাদীরা বলেন এটাই ছিল ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম। আজকের আলোচনায় আমাদের উদ্দেশ্য শুধু ঘটনাটা জানা নয়, বরং এর গভীরে গিয়ে বোঝা কেন হয়েছিল এই বিদ্রোহ।
আর এর এত ভিন্ন ভিন্ন ব্যাখ্যাই বা কেন?
একদম। আর এই ব্যর্থ বিদ্রোহের সুদূর প্রসারের প্রভাবই বা কী ছিল? চলুন এই জটিল ইতিহাসকে একটু ব্যবচ্ছেদ করা যাক।
দেখুন, এই ঘটনাটা কোনো একদিনের আকস্মিক বিস্ফোরণ ছিল না। এর পেছনের বারুদটা প্রায় একশো বছর ধরে জমা হচ্ছিল। শোষণ, বঞ্চনা, অপমান সব মিলিয়ে একটা চাপা ক্ষোভ তৈরি হচ্ছিল সমাজের প্রায় সব স্তরে। কিভাবে একটা সাধারণ বন্দুকের কার্তুজকে কেন্দ্র করে শুরু হওয়া অসন্তোষ দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল আর আর ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ শাসনের চরিত্রটাকেই চিরদিনের জন্য পাল্টে দিয়েছিল।
তাহলে গল্পের শুরুটা ওই বিখ্যাত কার্তুজ দিয়েই করা যাক।
হ্যাঁ, ওটাই তো স্ফুলিঙ্গ।
এনফিল্ড রাইফেল নামে একটা নতুন বন্দুক আনা হলো সেনাবাহিনীতে, আর গুজব ছড়ালো যে এর কার্তুজের প্যাকেটের ওপর গরু আর শুকরের চর্বি মাখানো আছে, আর সেই প্যাকেটটা দাঁত দিয়ে কেটে কার্তুজটা বন্দুকে ভরতে হতো। ভাবা যায়, হিন্দু সিপাহীদের কাছে গরু পবিত্র আর মুসলিম সিপাহীদের কাছে শুকর হারাম।
মানে দুই সম্প্রদায়ের জন্যই এটা ছিল ধর্মনাশের সামিল।
ঠিক তাই, নিজের ধর্ম নিজ হাতে নষ্ট করার মতো একটা ব্যাপার।
এই কার্তুজের ঘটনাটা ছিল মানে আগুনে ঘি দেওয়ার মতো। কিন্তু আগুনটা তো আগেই জ্বলছিল। সিপাহীদের মধ্যে ক্ষোভের আরও অনেক কারণ ছিল। যেমন ধরুন বেতন। একজন ভারতীয় সিপাহীর বেতন ছিল মাসে সাত কি আট টাকা, যেখানে একজন ব্রিটিশ সিপাহীর বেতন ছিল তার চেয়ে কয়েক গুণ বেশি। শুধু তাই নয়, একজন ভারতীয় সিপাহী যতই যোগ্য হোক না কেন, তার পক্ষে সুবেদারের উপরের পদে ওঠা প্রায় অসম্ভব ছিল। সব বড় বড় পদ ব্রিটিশদের জন্য বরাদ্দ।
তার মানে যোগ্যতা বা অভিজ্ঞতার কোনো দামই ছিল না। এটা তো চূড়ান্ত অপমানজনক।
অপমানজনক তো বটেই, এর সাথে যুক্ত হল আঠারোশো ছাপ্পান্ন সালের জেনারেল সার্ভিস এনলিস্টমেন্ট অ্যাক্ট।
এই আইন অনুযায়ী সিপাহীদের দরকার হলে সমুদ্র পেরিয়ে বিদেশের মাটিতে, ধরুন বার্মা বা আফগানিস্তানে যুদ্ধ করতে যেতে হবে।
কিন্তু তাতে সমস্যাটা কোথায়?
তখনকার দিনে অনেক হিন্দু সিপাহীর কাছে সমুদ্র যাত্রা বা কালাপানি পার হওয়া ছিল ধর্মনাশের সমান। তারা মনে করত এতে তাদের জাত চলে যাবে। ফলে এই কার্তুজের ঘটনাটা যখন ঘটল, তখন জমে থাকা সব ক্ষোভ, অপমান আর ভয় একসঙ্গে ফেটে পড়ল আর কি। ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডে প্রথম বিদ্রোহের মশালটা জ্বালিয়ে দিলেন।
তাহলে দেখা যাচ্ছে সিপাহীদের ক্ষোভের কারণগুলো বেশ স্পষ্ট। কিন্তু এই বিদ্রোহ তো শুধু সেনানিবাসের ভেতরে সীমাবদ্ধ ছিল না, সাধারণ মানুষও এতে যোগ দিয়েছিল। তাদের কিসের এত ক্ষোভ ছিল?
এখানেই আমরা বিদ্রোহের আসল জ্বালানির সন্ধান পাই। এর পেছনে ছিল এক শতাব্দীর বঞ্চনা। প্রথমে আসি রাজনৈতিক কারণে।
লর্ড ডালহাউসির সেই স্বত্ববিলোপ নীতি?
একদম। এই নীতি অনুযায়ী কোনো দেশীয় রাজার নিজের ছেলে না থাকলে তার দত্তক পুত্রকে উত্তরাধিকারী হিসেবে মানা হতো না।
মানে একরকম জোর করে রাজ্য দখল করে নেওয়ার ফন্দি।
হ্যাঁ, এক কথায় তাই। ঝাঁসি, সাতারা, নাগপুর, সম্বলপুর এরকম অনেক রাজ্য এই নীতির শিকার হয়েছিল। কিন্তু সবচেয়ে বড় আঘাতটা আসে আঠারোশো ছাপ্পান্ন সালে। অপশাসনের অজুহাতে অযোধ্যা রাজ্য দখল করা হয়। এটা সেখানকার মানুষের মনে একটা সাংঘাতিক আঘাত দিয়েছিল।
কিন্তু কেন? মানে অন্য রাজ্য দখলের চেয়ে এটা আলাদা ছিল কিভাবে?
কারণ ব্রিটিশ সেনাবাহিনীতে যত ভারতীয় সিপাহী ছিল, তাদের একটা বিশাল অংশ ছিল এই অযোধ্যারই বাসিন্দা। তারা দেখল যে ব্রিটিশদের জন্য তারা জীবন দিচ্ছে, তারাই তাদের রাজার অপমান করছে, তাদের নিজেদের বাড়ি দখল করে নিচ্ছে। এটা তাদের কাছে একটা একটা ব্যক্তিগত বিশ্বাসঘাতকতার মতো ছিল।
এর সাথে অর্থনৈতিক শোষণও তো নিশ্চয়ই সমানভাবে চলছিল। ড্রেন অফ ওয়েলথ বা সম্পদের নির্গমনের কথা বারবার বলা হয়েছে। ব্যাপারটা ঠিক কী ছিল?
ব্যাপারটা ছিল এরকম যে ব্রিটিশরা ভারতকে একটা কাঁচামাল সরবরাহের কেন্দ্র আর তাদের তৈরি পণ্যের বাজারে পরিণত করেছিল। মানে এখান থেকে সস্তায় তুলা, নীল, রেশমের মতো কাঁচামাল নিয়ে যাওয়া হতো ইংল্যান্ডের কারখানায়। সেই জিনিসই আবার কাপড় বা অন্য পণ্য হিসেবে তৈরি করে চড়া দামে ভারতেই বিক্রি করা হতো। একদিকে ভারতের সম্পদ ইংল্যান্ডে পাচার হতে থাকল, আর অন্যদিকে
ইংল্যান্ডের সস্তা মেশিনে তৈরি কাপড়ের সাথে পাল্লা দিতে না পেরে ভারতের বিশ্ববিখ্যাত বস্ত্রশিল্প আর অন্যান্য কুটির শিল্প ধ্বংস হয়ে গেল।
একদম।
এর প্রভাব তো মারাত্মক হওয়ার কথা। লক্ষ লক্ষ তাঁতি কারিগর তো তাহলে বেকার হয়ে গিয়েছিল।
ঠিক তাই। তারা রাতারাতি পথের ভিখারি হয়ে গেল। কৃষকদের অবস্থাও ছিল ভয়াবহ। চিরস্থায়ী বন্দোবস্ত বা রায়তবাড়ি ব্যবস্থার মতো বিভিন্ন ভূমি রাজস্ব নীতির মাধ্যমে তাদের ওপর প্রচণ্ড করের বোঝা চাপানো হয়েছিল।
কর দিতে না পারলে তাদের জমি কেড়ে নেওয়া হতো, অক্ষত্য অত্যাচার করা হতো। ফলে কৃষক, কারিগর, জমিদার সমাজের একটা বড় অংশই ব্রিটিশ শাসনের ওপর প্রচণ্ড ক্ষুব্ধ ছিল।
তার মানে এই বিদ্রোহ শুধু ধর্ম বা সম্মানের লড়াই ছিল না, এটা আক্ষরিক অর্থেই পেটের লড়াই ছিল।
অবশ্যই, এর সাথে তো সামাজিক আর ধর্মীয় কারণগুলোও ছিল। সতীদাহ প্রথার মতো কিছু কুপ্রথা ব্রিটিশরা বন্ধ করেছিল, যা নিঃসন্দেহে ভালো উদ্যোগ, কিন্তু সাধারণ মানুষ কি এটাকে সেভাবে নিয়েছিল? সবাই নয়। সমাজের একটা রক্ষণশীল অংশ এটাকে তাদের ধর্ম আর সংস্কৃতির উপর সরাসরি হস্তক্ষেপ হিসাবে দেখেছিল। এর সাথে খ্রিস্টান মিশনারিরা স্কুল, হাসপাতাল আর সেবার আড়ালে খুব যৌক্তিকভাবে ধর্মপ্রচার শুরু করে। মানুষের মনে ভয় ঢুকে যায় যে ব্রিটিশরা হয়তো সবাইকে জোর করে খ্রিস্টান বানিয়ে ফেলবে। আর এই সব কিছুর ওপরে ছিল ব্রিটিশদের জাতিগত অহংকার আর বর্ণবিদ্বেষ।
তারা তো ভারতীয়দের নিচু চোখে দেখত।
তারা ভারতীয়দের কালো, বর্বর বা অসভ্য বলে মনে করত এবং কথায় কথায় অপমান করত। এই দৈনন্দিন অপমানটা মানুষের আত্মসম্মানে খুব লাগত।
তাহলে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সব দিক থেকেই বারুদ জমা হয়েছিল। এখন শুধু একটা স্ফুলিঙ্গ লাগার অপেক্ষা ছিল।
আর সেই বিস্ফোরণটা ঘটল মিরাটের সেনানিবাসে আঠারোশো সাতান্ন সালের দশই মে। সেখানে পঁচাশি জন সিপাহী ওই চর্বি মাখানো কার্তুজ ব্যবহার করতে অস্বীকার করায় তাদের দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়। এর প্রতিবাদে অন্য সিপাহীরা বিদ্রোহ করে, জেলখানা ভেঙে তাদের সঙ্গীদের মুক্ত করে।
ব্রিটিশ অফিসারদের হত্যা করে।
হ্যাঁ, এরপর তাদের মুখে একটাই স্লোগান ছিল, দিল্লি চলো। দিল্লি তখন শুধু একটা শহর ছিল না, ছিল ভারতের সার্বভৌমত্বের এক প্রতীক। ক্ষমতাহীন হলেও শেষ মোগল সম্রাট বাহাদুর শাহ জাফর ছিলেন সেই প্রতীকের জীবন্ত রূপ। তাই বিদ্রোহীরা যখন মিরাট থেকে দিল্লির দিকে ছুটল, তাদের উদ্দেশ্য ছিল ইংরেজদের কর্তৃত্বকে অস্বীকার করে মোগল বাদশার নামে নিজেদের শাসন পুনঃপ্রতিষ্ঠা করা। তারা বাদশাকে যে স্মারকলিপি দিয়েছিল তার প্রথম লাইনটাই ছিল অসাধারণ, সৃষ্টি আল্লাহর, রাজ্য বাদশাহর, হুকুম কোম্পানির। মানে একটা লাইনে পুরো পরিস্থিতিটা পরিষ্কার। তারা বলতে চাইছিল দেশটা বাদশার, কিন্তু হুকুম চালাচ্ছে একটা বিদেশি ব্যবসায়ী কোম্পানি। এটা তারা আর মানতে রাজি নয়।
এটা তো বেশ অবাক করার মতো। বিদ্রোহীরা এমন একজনকে নেতা হিসেবে চাইল যিনি নিজেই হয়তো প্রস্তুত ছিলেন না।
বিদ্রোহীরা দিল্লি পৌঁছে বৃদ্ধ আর ক্ষমতাহীন সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ জাফরকে অনেকটা জোর করে হিন্দুস্থানের সম্রাট হিসেবে ঘোষণা করে। এর মাধ্যমে বিদ্রোহীরা বোঝাতে চেয়েছিল যে তারা কোম্পানির শাসনকে অস্বীকার করে পুরনো মুঘল শাসনকে ফিরিয়ে আনতে চায়।
এরপর দিল্লিতে যা ঘটেছিল তা শুধু একটা সামরিক দখল ছিল না, এটা ছিল ইংরেজ শাসনের সমস্ত প্রতীকের ওপর এক প্রচণ্ড আক্রোশ। এর মানে হল তাদের ঘৃণাটা শুধু ইংরেজ শাসনের বিরুদ্ধে ছিল না, ছিল পুরো ইংরেজ সংস্কৃতি, তাদের ধর্ম, তাদের অস্তিত্বের বিরুদ্ধেই। এরপরই আগুনটা ছড়িয়ে পড়ল কানপুর, লখনৌ, ঝাঁসি, বিহার, বেরেলির মতো জায়গায়।
নানা সাহেব, তাতিয়া টোপি, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, বেগম হজরত মাহাল, কুনওয়ার সিংহের মতো নেতারা নিজ নিজ অঞ্চলে বিদ্রোহের নেতৃত্ব দিতে শুরু করলেন। এখানেই তো সেই বিখ্যাত বিতর্কটা শুরু হয়, তাই না? এটা কি শুধুই সিপাহী বিদ্রোহ ছিল, নাকি এর চেয়েও বড় কিছু, একটা জাতীয় বিদ্রোহ?
এক্কেবারে। ব্রিটিশ ঐতিহাসিকরা এবং স্যার সৈয়দ আহমেদ খানের মতো তৎকালীন কিছু ভারতীয় বুদ্ধিজীবী একে নিছকই সিপাহী বিদ্রোহ বলেছেন। তাদের যুক্তি ছিল, বিদ্রোহটা শুরু করেছিল সিপাহীরা, এর বিস্তার মূলত উত্তর ভারতেই সীমাবদ্ধ ছিল, দক্ষিণ ভারত, বাংলা বা পাঞ্জাবে তেমন ছড়ায়নি। আর সবচেয়ে বড় কথা, ভারতের শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী এতে যোগ দেয়নি।
তারা বিদ্রোহ থেকে দূরে ছিল।
হ্যাঁ, কিন্তু এই যুক্তির বিপরীতেও তো অনেক কথা বলা যায়।
যেমন অযোধ্যার মতো জায়গায় তো সাধারণ মানুষ, কৃষকরাও ব্যাপকভাবে যোগ দিয়েছিল।
অবশ্যই। আর এখানেই বিনায়ক দামোদর সাভারকারের মতো ঐতিহাসিকরা একে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে আখ্যা দিয়েছেন। তাদের যুক্তি হল, এই বিদ্রোহের প্রধান লক্ষ্যই ছিল ব্রিটিশ শাসনকে উচ্ছেদ করা,
যা একটা জাতীয় আকাঙ্ক্ষার পরিচায়ক।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই বিদ্রোহে হিন্দু মুসলিম ঐক্য ছিল চোখে পড়ার মতো। বাহাদুর শাহ জাফর একজন মুসলিম সম্রাটকে নেতা মেনে হিন্দু মুসলিম সিপাহীরা একসঙ্গে লড়েছে। নানা সাহেবের সেনাপতি ছিলেন আজিমুল্লাহ খান, ঝাঁসির রানীর গোলন্দাজ বাহিনীর প্রধান ছিলেন একজন মুসলিম। এই ঐক্য ব্রিটিশদের সবচেয়ে বেশি ভয় পাইয়ে দিয়েছিল।
একে শুধু সিপাহীদের বিদ্রোহ বললে এর গণচরিত্রটাকে অস্বীকার করা হয়। এই বিদ্রোহের একটা দিক প্রায় আলোচনার বাইরে থেকে যায়, আর তা হল উলামা বা ইসলামী পণ্ডিতদের সক্রিয় ভূমিকা। তারা এই বিদ্রোহের রীতিমতো সশস্ত্র সংগ্রামে নেমেছিলেন।
যখন বিদ্রোহীরা দিল্লি দখল করে, তখন জেনারেল বখত খানের নেতৃত্বে দিল্লির জামে মসজিদে উলামারা একত্রিত হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদের ফতোয়া জারি করেন। তারা সাধারণ মানুষকে বোঝান যে বিধর্মী শাসকদের বিরুদ্ধে লড়াই করাটা তাদের ধর্মীয় কর্তব্য। বিদ্রোহীরা দিল্লিতে ব্রিটিশদের তৈরি করা ব্যাংক, প্রেস, গির্জা এসব কিছুই ধ্বংস করে দিয়েছিল। এটা শুধু রাজনৈতিক নয়, একটা সাংস্কৃতিক ঘৃণারও বহিঃপ্রকাশ ছিল।
প্রায় পঞ্চাশ হাজার বিদ্রোহী সেনা জেনারেল বখ্ত খানের নেতৃত্বে প্রায় চার মাস দিল্লি আগলে রেখেছিল।
শহরের সাধারণ মুসলিমরা নিজেদের সর্বস্ব দিয়ে মুজাহিদদের খাওয়ানোর চেষ্টা করেছিল। ঘরে ঘরে রুটি তৈরি হতো। কিন্তু একটা শহরের পক্ষে তো আর অনির্দিষ্টকাল ধরে একটা গোটা সেনাবাহিনীকে খাওয়ানো সম্ভব নয়। ধীরে ধীরে রসদে টান পড়ল, সৈন্যদের বেতন দেওয়া যাচ্ছিল না। এর সাথে যোগ হল বিশ্বাসঘাতকতা।
দিল্লির পতনের সমান্তরালেই আরেকটি অসাধারণ এবং সম্ভবত আরও বেশি সুসংগঠিত প্রতিরোধ গড়ে উঠেছিল উত্তরপ্রদেশের থানাভুন এবং তার আশেপাশের এলাকায়। এই পর্বটা আমাদের ইতিহাসের পাঠ্য বইগুলোতে প্রায় কি বলে অনুলিখিতই থেকে গেছে।
সেখানে কি এমন হয়েছিল?
সাহারানপুরের ইংরেজ কালেক্টরের একটা চক্রান্তমূলক পদক্ষেপের কারণে সেখানকার স্থানীয় আলেমরা প্রচণ্ড ক্ষুব্ধ হন। সেখানে হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কিকে আমিরুল মোমিনিন বা নেতা নির্বাচন করে একটা স্বাধীন সরকারি গঠন করা হয়েছিল।
একটা স্বাধীন সরকার?
হ্যাঁ, এটা নিছক বিশৃঙ্খলা ছিল না, একটা সুচিন্তিত পরিকল্পনা ছিল। তারা হাজি ইমদাদুল্লাহকে তাদের আমির বা রাষ্ট্রপ্রধান নির্বাচিত করেন। শুধু তাই নয়, মৌলানা মোহাম্মদ কাসেম নান্নুতবিকে বানানো হয় প্রধান সেনাপতি, মৌলানা রশিদ আহমদ গাঙ্গুহিকে প্রধান বিচারপতি বা কাজী।
একটা পুরো কাঠামো তৈরি করা হয়েছিল।
একদম। আর আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব দেওয়া হয় মৌলানা মোহাম্মদ মুনির নান্নুতবিকে। তারা রীতিমতো ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। একটা আধুনিক রাষ্ট্রের যে প্রাথমিক কাঠামো, শাসন বিভাগ, প্রতিরক্ষা এবং বিচার বিভাগ, তার সবই তারা প্রতিষ্ঠা করেছিলেন।
এটা ছিল ইংরেজ শাসনকে প্রত্যাখ্যান করে নিজস্ব সার্বভৌমত্ব প্রতিষ্ঠার এক বাস্তব প্রচেষ্টা।
ঠিক তাই।
কিন্তু এত বড় একটা পদক্ষেপ নেওয়ার আগে নিশ্চয়ই তাদের মধ্যে অনেক আলোচনা হয়েছিল, বিশেষ করে ইংরেজদের মতো বিশাল শক্তির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করা নিয়ে।
হ্যাঁ, একটা জরুরি বৈঠক বা শুরা বসেছিল। সেখানে মূল প্রশ্ন ছিল একটাই, এই অবস্থায় ইংরেজদের মতো সুসংগঠিত ও আধুনিক অস্ত্রে সজ্জিত শক্তির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা কি শরীয়ত সম্মত?
এটা তো একটা সঙ্গত প্রশ্ন।
প্রায় সবাই জিহাদের পক্ষে থাকলেও মৌলানা শেখ মোহাম্মদ থানবী দ্বিমত পোষণ করেন। তার যুক্তিটা ছিল খুব বাস্তবসম্মত। তিনি বলেন, আমাদের কাছে যুদ্ধ করার মতো অস্ত্রশস্ত্র নেই। এই বিতর্কের মোড় ঘুরিয়ে দিলেন মৌলানা মোহাম্মদ কাসেম নান্নুতবি। তিনি এমন একটা পাল্টা প্রশ্ন করলেন যা সবার চিন্তার জগৎকে মানে নাড়িয়ে দিয়েছিল। তিনি বললেন, আমাদের কাছে কি সেই পরিমাণ অস্ত্রশস্ত্র ও নেই যা বদরের যুদ্ধে মুসলমানদের কাছে ছিল?
বদরের যুদ্ধের সেই তুলনাটা তো অসাধারণ। বোঝাই যাচ্ছে যে আদর্শিক বিশ্বাসটাই ছিল তাদের মূল শক্তি।
একদম। এটা তো আর শুধু সামরিক হিসাব নিকাশ থাকল না, এটা বিশ্বাসের প্রশ্ন হয়ে দাঁড়াল। এই একটা প্রশ্নই সমস্ত দ্বিধা দূর করে দেয়।
আচ্ছা।
এরপর যখন জেহাদের জন্য একজন ইমাম বা নেতার প্রয়োজনীয়তার কথা উঠল, তখন সবাই এক বাক্যে হাজি ইমদাদুল্লাহর হাতে জেহাদের জন্য বাইয়াত করেন।
এই সিদ্ধান্ত নেওয়ার পর তারা বাস্তবে কি পদক্ষেপ নিলেন? তাদের প্রথম টার্গেট কি ছিল?
জিহাদের সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার পর মুজাহিদরা পাশের শহর শামেলির দিকে অগ্রসর হন। এর একটা বিশেষ কারণও ছিল। সেখানকার হিন্দু জমিদার মাহার সিংহ ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতার ঝান্ডা তুলেছিলেন। তিনি দিল্লির দরবারের সাথেও যোগাযোগ করেছিলেন।
তার মানে এটা প্রমাণ করে যে এই লড়াইটা সাম্প্রদায়িক ছিল না, বরং বিদেশি শক্তির বিরুদ্ধে একটা সম্মিলিত প্রতিরোধ ছিল।
একদম, হিন্দু মুসলিম একসাথে লড়ছিল। শামেলিতে ইংরেজদের একটা গুর্খা বাহিনী আর একটা তহসিল বা প্রশাসনিক কেন্দ্র ছিল। মুজাহিদরা অতর্কিত আক্রমণ করে সেই গুর্খা বাহিনীকে পরাজিত করে এবং তহসিল দখল করে নেয়।
এটা তো তাদের জন্য একটা বিরাট মনস্তাত্ত্বিক বিজয় ছিল।
অবশ্যই, একটা দ্রুত এবং নির্ণায়ক জয়। এটা নিশ্চয়ই তাদের সিদ্ধান্তের প্রতি বিশ্বাস আরও বাড়িয়ে দিয়েছিল। কিন্তু ইংরেজরা তো এটা সহজে মেনে নেওয়ার পাত্র নয়।
একদমই নয়। এই জয়ের খবর পৌঁছনোর সাথে সাথেই ইংরেজরা এর প্রতিশোধ নিতে মরিয়া হয়ে ওঠে। কর্নেল ডানলোপের নেতৃত্বে একটা বিশাল সেনাবাহিনী পাঠানো হয়। তারা প্রথমে থানাভুন এবং পরে শামেলি দখল করে নেয় এবং এরপর তারা যে বর্বরতা দেখায় তা ছিল মানে কল্পনাতীত।
তারা শুধু শহরটা দখল করেই ক্ষান্ত হয়নি, তারা শহরটাকে লিটারেলি ধুলোর সাথে মিশিয়ে দেয়। নগরীর প্রাচীর ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়, প্রতিটি বাড়িতে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। একটি সমৃদ্ধ জীবন্ত জনপদকে একটা বিধ্বস্ত পৌর নগরীতে পরিণত করা হয়। শুধু তাই নয়, আশপাশের গ্রামের লোকদের দিয়ে বাকি সম্পদ লুটপাট করানো হয়, যাতে স্থানীয়দের মধ্যে বিভেদ তৈরি হয়।
একটা গোটা জনপদকে পৃথিবীর বুক থেকে মুছে ফেলার চেষ্টা। এদিকে দিল্লির কি খবর?
উনিশ সেপ্টেম্বর আঠেরোশো সাতান্ন, প্রায় চার মাস লড়াইয়ের পর দিল্লির পতন হয়। সম্রাট বাহাদুর শাহ জাফর হুমায়ুনের সমাধিতে আশ্রয় নেন, কিন্তু সেখান থেকে তাকে গ্রেফতার করা হয়।
আর এরপরেই শুরু হয় ইংরেজদের আসল প্রতিশোধ পর্ব।
হ্যাঁ, লড়াই হয়তো শেষ হয়েছিল, কিন্তু হত্যাযজ্ঞ কেবল শুরু হচ্ছিল। সূত্র অনুযায়ী ইংরেজরা তাদের আসল শত্রু হিসেবে চিহ্নিত করেছিল আলেম সমাজকে, কারণ তারাই ছিল এই জিহাদি প্রেরণার মূল উৎস। অত্যন্ত মর্মান্তিক এবং অবিশ্বাস্য। একটি সূত্র বলছে প্রায় তেরো হাজার আলেমকে ফাঁসি কাষ্ঠে ঝোলানো হয়েছিল। ইংরেজ লেখক এডওয়ার্ড টমাসের বিবরণ থেকে জানা যায়, শুধু দিল্লি শহরেই পাঁচশো জন শ্রেষ্ঠ আলেমকে শুলে চড়ানো হয় এবং জল্লাদদের কড়া নির্দেশ দেওয়া হতো লাশগুলো যেন দীর্ঘ সময় শুলে টাঙিয়ে রাখা হয়। বিবরণে লেখা আছে, এই দৃশ্য দেখে শাসকদের কলিজা ঠান্ডা হচ্ছিল। এটা শুধু সামরিক বিজয় নয়, এটা ছিল একটা জনগোষ্ঠীকে মনস্তাত্ত্বিকভাবে ভেঙে দেওয়ার এক পরিকল্পিত নীল নকশা, একটা জাতির বুদ্ধিবৃত্তিক এবং আধ্যাত্মিক নেতৃত্বকে পরিকল্পিতভাবে নিশ্চিহ্ন করে দেওয়ার এক নির্মম প্রচেষ্টা।
সিপাহী বিদ্রোহ শব্দটা তো একেবারেই অপ্রতুল মনে হচ্ছে।
একেবারেই। এটা ছিল সাধারণ মানুষ এবং আলেম সমাজের সম্মিলিত এক স্বাধীনতা সংগ্রাম। একদিকে যেমন দিল্লিতে মোগল শাসনের প্রতীকী পুনরুদ্ধার ছিল, অন্যদিকে থানাভুনের মতো জায়গায় একেবারে তৃণমূল থেকে একটা বিকল্প রাষ্ট্র তৈরির চেষ্টা চলছিল।
যার নিজস্ব সেনাপতি, নিজস্ব বিচারপতি ছিলেন।
একদম। সুতরাং এটাকে নিছক বিদ্রোহ বলাটা ইতিহাসের প্রতি অবিচার।
কিন্তু এত আত্মত্যাগ, এত সাহসিকতা সত্ত্বেও এই সংগ্রাম ব্যর্থ হল। এর মূল কারণগুলো?
এক, অবশ্যই রসদ এবং আধুনিক অস্ত্রের অভাব। তলোয়ার আর লাঠি দিয়ে বন্দুক আর কামানের বিরুদ্ধে দীর্ঘ সময় লড়াই করা যায় না।
হুম।
কিন্তু দ্বিতীয় কারণটা হয়তো আরও গভীর। সেটা হল প্রতিপক্ষের শক্তি সম্পর্কে তেলিভানা ধারণার অভাব। সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আসা ইংরেজরা শুধু সামরিক শক্তিতেই শক্তিশালী ছিল না, তাদের শাসন ব্যবস্থা, তাদের যোগাযোগ ব্যবস্থা, তাদের প্রযুক্তি এবং জ্ঞানবিজ্ঞান, এই সবকিছু সম্পর্কে বিদ্রোহের নেতাদের পর্যালোচনার প্রয়োজন ছিল। তারা শত্রুর পেশি শক্তির কথা জানতেন, কিন্তু শত্রুর মস্তিষ্কের শক্তি সম্পর্কে তারা অনেকটাই অন্ধকারে ছিলেন।
কিন্তু এই সংগ্রাম কি তাহলে পুরোপুরি বৃথা গিয়েছিল?
একেবারেই না। এখানেই একটা চমকপ্রদ মোড় আছে। এই বিদ্রোহের ব্যর্থতার পর এর নেতারাই, বিশেষ করে মৌলানা কাসেম নানুতুবি, বুঝতে পারেন যে সশস্ত্র সংগ্রামে ব্রিটিশদের হারানো সম্ভব নয়। আঠারোশো ছেষট্টি সালে তারা বিখ্যাত দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। তাদের উদ্দেশ্য ছিল এমন এক প্রজন্ম তৈরি করা যারা ইসলামী শিক্ষা ও সংস্কৃতির মাধ্যমে ব্রিটিশ সংস্কৃতির আগ্রাসনকে প্রতিরোধ করবে। তার মানে যুদ্ধক্ষেত্রটা বন্দুকের ময়দান থেকে সরে এসে জ্ঞানচর্চার ময়দানে স্থানান্তরিত হল।
এটা ছিল একটা দীর্ঘমেয়াদী কৌশল।
বিদ্রোহটা ছিল মূলত স্বতঃস্ফূর্ত। বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতা নিজের মতো করে লড়ছিলেন, কিন্তু তাদের মধ্যে কোনো কেন্দ্রীয় সমন্বয় ছিল না।
বাহাদুর শাহ জাফর তো নামে মাত্র নেতা ছিলেন।
হ্যাঁ, নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা বা বয়স তার ছিল না। দ্বিতীয়ত, বিদ্রোহটা সারা ভারতে ছড়ায়নি। শিখ, গুর্খা, রাজপুতদের মতো অনেক শক্তিশালী গোষ্ঠী ব্রিটিশদের সাহায্য করেছিল। পাঞ্জাব আর দক্ষিণ ভারত প্রায় শান্তই ছিল।
কেন ব্রিটিশদের পক্ষ নিল? তাদেরকে কোনো পুরনো ক্ষোভ ছিল, নাকি অন্য কোনো সমীকরণ কাজ করছিল?
এর পেছনে জটিল কারণ ছিল। যেমন শিখরা মুঘলদের ওপর তাদের পুরনো ঐতিহাসিক ক্ষোভ ভুলেনি, তাই মুঘল সম্রাটকে নেতা হিসেবে মেনে নিতে তাদের আপত্তি ছিল। গুর্খারা ছিল ব্রিটিশদের একনিষ্ঠ সৈন্য। ব্রিটিশদের উন্নত অস্ত্রশস্ত্র, শৃঙ্খলা আর যোগাযোগ ব্যবস্থা, বিশেষ করে টেলিগ্রাফ।
টেলিগ্রাফ তো তাদের দ্রুত খবর আদান-প্রদান করে সৈন্য সংগঠিত করতে অংশম সাহায্য করেছিল।
ঠিক তাই, কিন্তু সবচেয়ে বড় কারণ সম্ভবত ছিল তখনও ভারত নামে একটি অখণ্ড জাতীয়তাবাদের ধারণা সেভাবে তৈরি হয়নি। অনেকেই নিজের রাজা বা নিজের অঞ্চলের প্রতি অনুগত ছিল। গোটা দেশের ধারণাটা তখনও স্পষ্ট হয়নি।
এমনকি একটা সূত্রে এও বলা হয় যে বাহাদুর শাহ জাফরের স্ত্রী জিনাত মহল নিজেই ব্রিটিশদের কাছে গোপন খবর পাচার করতেন।
হ্যাঁ, এই বিশ্বাসঘাতকতার কথাও শোনা যায়।
তাহলে বিদ্রোহ ব্যর্থ হলেও এর ফলাফল নিশ্চয়ই সুদূর প্রসারী ছিল। ব্রিটিশরা কি আগের মতোই শাসন কাজ চালিয়ে যেতে পেরেছিল?
একেবারেই না। এই বিদ্রোহ ব্রিটিশ সাম্রাজ্যের ভিত নাড়িয়ে দিয়েছিল। সবচেয়ে বড় এবং তাৎক্ষণিক পরিবর্তন হল ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটল।
ব্রিটিশ সরকার বুঝতে পারল যে একটা ব্যবসায়ী কোম্পানির হাতে এত বড় একটা দেশের শাসনভার ছেড়ে রাখা নিরাপদ নয়।
তাই আঠেরোশো আটান্ন সালে ভারত শাসন আইন পাশ করে ভারতের শাসনভার সরাসরি ব্রিটিশ রাজ পরিবারের হাতে তুলে দেওয়া হল। মহারানী ভিক্টোরিয়া হলেন ভারত সম্রাজ্ঞী।
আর গভর্নর জেনারেল পদের নাম বদলে তো ভাইসরয় রাখা হলো, তাই না? সাথে মহারানীর সেই বিখ্যাত ঘোষণাপত্রও জারি করা হয়েছিল।
হ্যাঁ, লর্ড ক্যানিং হলেন ভারতের প্রথম ভাইসরয়। আঠেরোশো আটান্ন সালের এক নভেম্বর মহারানী ভিক্টোরিয়া একটি ঘোষণাপত্র জারি করেন। সেখানে বলা হল, ব্রিটিশ সরকার আর কোনো দেশীয় রাজ্য দখল করবে না, স্বত্ববিলোপ নীতি বাতিল করা হল।
আর ভারতীয়দের ধর্মীয় বিষয়ে কোনো হস্তক্ষেপ করা হবে না বলেও প্রতিশ্রুতি দেওয়া হল।
কিন্তু এর আড়ালে ব্রিটিশরা একটা বড় শিক্ষা নিয়েছিল। তারা দেখেছিল হিন্দু মুসলিম ঐক্য তাদের জন্য কত বড় বিপদ ডেকে আনতে পারে। তাই এরপর থেকে তারা সচেতনভাবে ভাগ করো ও শাসন করো, মানে ডিভাইড অ্যান্ড রুল নীতিকে আরও শক্তিশালী করে তুলল।
সেটা কিভাবে করল তারা?
সবচেয়ে বড় পরিবর্তনটা আনা হলো সেনাবাহিনীতে। আগে বিভিন্ন ধর্মের সিপাহীরা একসঙ্গে থাকত, এখন তাদের জাতি ও ধর্মের ভিত্তিতে আলাদা আলাদা রেজিমেন্টে ভাগ করে দেওয়া হলো। Sikh regiment, Gorkha regiment, Rajput regiment ইত্যাদি।
উদ্দেশ্য ছিল তারা যেন আর কখনো একজোট হতে না পারে।
একদম। ভারতীয়দের নিজেদের মধ্যে বিভেদ জিয়ে রাখাই হয়ে উঠল ব্রিটিশ শাসনের মূল ভিত্তি।
তাহলে সব মিলিয়ে দেখলে আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ একটা অত্যন্ত জটিল ঘটনা। অন্যদিকে এটা ছিল সিপাহীদের ক্ষোভ, অন্যদিকে কৃষকের গণ অভ্যুত্থান, আবার কোথাও কোথাও এটা ছিল একটা ধর্মযুদ্ধ। এটা ব্যর্থ হলেও ভারতের ব্রিটিশ শাসনের চরিত্রকে চিরতরে বদলে দেয় এবং ভারতীয়দের মনে যে জাতীয়তা বোধের জন্ম দেয়, সেটাই পরবর্তী স্বাধীনতা সংগ্রামের ভিত্তি তৈরি করেছিল। মঙ্গল পাণ্ডে, রানী লক্ষ্মীবাই, নানা সাহেবদের বীরত্ব গাথা তো প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করেছে।
শেষে একটা প্রশ্ন ভাবনার জন্য রেখে যাই। আমরা সূত্রগুলো থেকে জানতে পারি যে অনেক বিদ্রোহের নেতা, যেমন ঝাঁসির রানী তার দত্তক পুত্রের অধিকারের জন্য লড়ছিলেন,
বা নানা সাহেব তার পেনশন ফিরে পেতে চাইছিলেন।
হ্যাঁ, বা অযোধ্যার বেগম তার হারানো রাজ্য ফিরে পেতে চাইছিলেন।
তাদের লক্ষ্যগুলো ছিল মূলত ব্যক্তিগত বা আঞ্চলিক। প্রশ্নটা হলো, একটা সাধারণ শত্রুর বিরুদ্ধে পরিচালিত বিভিন্ন ব্যক্তিগত বা আঞ্চলিক ক্ষোভের সমষ্টিকে কি আমরা সত্যি একটি জাতীয় স্বাধীনতা যুদ্ধ বলতে পারি? নাকি স্বাধীনতা যুদ্ধ এই তকমাটা আমরা বর্তমানের চোখ দিয়ে ইতিহাসকে দেখে আমাদের জাতীয়তাবাদী চেতনার আলোকে আরোপ করে থাকি? এই বিতর্কটা আজও ঐতিহাসিকদের মধ্যে চলে।
আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ নিয়ে। চলুন এর মূল ব্যাপারগুলো একটু সংক্ষেপে জেনে নেওয়া যাক। এটা ছিল, জানেন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের বিরুদ্ধে প্রথম সবচেয়ে বড় একটা সশস্ত্র প্রতিরোধ, আর এটাই কিন্তু ভারতের ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল। তো প্রথমত, এই বিদ্রোহ কিন্তু হুট করে একদিনে হয়নি। এর পেছনে ছিল প্রায় একশো বছরের ব্রিটিশ শোষণ। মানে ভাবুন একবার, একদিকে লর্ড ডালহাউসের স্বত্ববিলোপ নীতি দিয়ে রাজ্য দখল করা হচ্ছে, অন্যদিকে কৃষকদের উপর চাপানো হচ্ছে অনেক করের বোঝা। আর তার উপর যখন ধর্মীয় অনুভূতিতে আঘাত আর ওই যে এনফিল্ড রাইফেলের কার্তুজের গুজবটা ছড়ালো, ব্যাস, জমে থাকা বারুদে যেন আগুন লেগে গেল। দ্বিতীয়ত, এই বিদ্রোহ কিন্তু শুধু সিপাহীদের মধ্যে আটকে ছিল না। দেখতে দেখতে এটা সারা দেশে ছড়িয়ে পড়ে। সাধারণ কৃষক, কারিগর, এমনকি ক্ষমতা হারানোর শাসকরাও কিন্তু এতে যোগ দেন। ঝাঁসির রানী লক্ষ্মীবাই, নানা সাহেব, বেগম হজরত মহলের মতো নেতারা বিভিন্ন জায়গা থেকে এই লড়াইয়ের নেতৃত্ব দিচ্ছিলেন। আর সবচেয়ে বড় ব্যাপারটা কি ছিল জানেন? এই বিদ্রোহ হিন্দু মুসলমান সবাইকে এক করে দিয়েছিল, আর এটাই ছিল ব্রিটিশদের জন্য সবচেয়ে বড় ভয়ের কারণ। তাহলে এর ফলাফলটা কি দাঁড়াল? তৃতীয়ত, ব্রিটিশরা খুবই নির্মমভাবে এই বিদ্রোহ দমন করে, এটা ঠিক, কিন্তু এর রাজনৈতিক প্রভাব ছিল বিশাল। সবচেয়ে বড় যে পরিবর্তনটা আসে সেটা হলো ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান, আর শুরু হয় সরাসরি ব্রিটিশ রাজের শাসন। হ্যাঁ, বিদ্রোহটা হয়তো সফল হয়নি, কিন্তু এটাই প্রথমবারের মতো ভারতীয়দের মনে জাতীয়তাবাদের জন্ম দিয়েছিল আর তৈরি করে দিয়েছিল ভবিষ্যতের স্বাধীনতা সংগ্রামের আসল ভিত্তিটা। শেষ পর্যন্ত ব্যর্থ হলেও এই মহাবিদ্রোহ কিন্তু ব্রিটিশ সাম্রাজ্যের ভিতটা একেবারে নাড়িয়ে দিয়েছিল আর জ্বেলে দিয়েছিল স্বাধীনতার প্রথম আগুন।